NRC, NRC, NRC.
NRC অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার্স অফ সিটিজেন, এই NRC হলে লক্ষ লক্ষ বাংলাদেশির নাম কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ আপনারা সকলেই জানেন, ইতিমধ্যেই কিন্তু হাইকোর্টের বিচারপতি জানিয়ে দিয়েছে যে আপনার কাছে যদি আধার কার্ড, ভোটার কার্ড থাকে তাহলে কিন্তু আপনি ভারতীয় নন। কারণ আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে কিভাবে প্রমাণ হয় যে আপনি ভারতীয়? কারণ অনেক বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে যারা অবৈধভাবে বহুদিন থেকে কিন্তু ভারতে বসবাস করছে এবং তাদের কাছে কিন্তু জাল বা ভুয়ো কিন্তু আধার কার্ড, ভোটার কার্ডও রয়েছে। যার জন্য কিন্তু আপনারা হয়তো সকলেই জানেন যে বর্ধমানের এক দম্পতিকে বাতিল করে দেওয়া হয়েছে, তারা যে আবেদন করেছিল তারা ভারতীয় নাগরিক। কারণ পরিষ্কার করে দেখিয়ে দেওয়া হয়েছে যে আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই কিন্তু আপনারা ভারতীয় যে রয়েছেন সেটা প্রমাণ করতে পারবেন না। আপনারা বাংলাদেশ থেকে এসে ভুয়োভাবে এগুলো বানিয়ে এখানে বসবাস করছেন। তো NRC হলে এই প্রত্যেক বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী রয়েছে, যারা অবৈধভাবে ভারতে বসবাস করছে, তারা কিন্তু বাতিল হবে বা বাতিল হয়ে যাবে তাদের নাম, এবং NRC-তে কোনোভাবেই কিন্তু তারা নাম তুলতে পারবে না। তো এবার কথা হচ্ছে NRC যখন হবে তখন কারা নাম তুলতে পারবে আর কারা নাম তুলতে পারবে না। ধরুন আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আসার পরে এখানে আপনি নাগরিকত্ব সার্টিফিকেট নিয়েছেন এবং সেই সার্টিফিকেট আপনার কাছে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি NRC-তে নাম তুলতে পারবেন। এবার কথা হচ্ছে NRC-তে যে নাম তুলবেন তার জন্য যে সার্টিফিকেট সেটা কে দেবে? দেখুন, সার্টিফিকেট কিন্তু আপনারা সকলেই জানেন 2024 সালের থেকেই কিন্তু দেওয়া শুরু হয়েছে, যেটা হচ্ছে CAA এর মাধ্যমে। এই CAA এর মাধ্যমে যারা নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছে তাদের কিন্তু পরবর্তীতে NRC হলে কোনো রকম প্রবলেম হবে না। কেননা এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা CAA এর মাধ্যমে যারা ইতিমধ্যে সার্টিফিকেট নিয়েছে তারা কিন্তু ভারতীয় বলে গণ্য হয়েছে এবং তাদের কাছে সার্টিফিকেট রয়েছে। যখন NRC হবে, NPR হবে, তখন কিন্তু সেই সার্টিফিকেট দেখিয়ে তারা তাদের নাম এই যে NRC লিস্টে তুলতে পারবে। এবং যারা দেখাতে পারবে না, যাদের কাছে আধার কার্ড, ভোটার কার্ড শুধুমাত্র রয়েছে, তারা কিন্তু কোনোভাবেই এই NRC-তে নাম তুলতে পারবে না। কারণ আমরা কিন্তু কিছুদিন আগে দেখলাম যে কলকাতার যে হাইকোর্টের বিচারপতি রয়েছেন তিনি কিন্তু পরিষ্কার প্রশ্ন তুলে দিয়েছেন যে আধার কার্ড, ভোটার কার্ড থাকলে আপনি ভারতীয়, এটা কিভাবে প্রমাণ হয়?
के लोगों में।
কারণ ইতিমধ্যে বাংলাদেশের অনেক অনুপ্রবেশকারী অবৈধভাবে যারা প্রবেশ করে এখানে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে কিন্তু বসবাস করছে। এমনকি বহু বাংলাদেশি এমন রয়েছে যারা কিন্তু গ্রাম পঞ্চায়েত মেম্বার হয়ে গেছে, যারা প্রধান হয়ে গেছে, কেউ কেউ আবার কিন্তু অন্যান্য সেক্টরের চাকরিও করছে, নিয়মিত কিন্তু আয়করও দিচ্ছে। তো তাদেরকে প্রত্যেককে ধরে কিন্তু এবার কিন্তু এই যে NRC হলে তাদের কিন্তু নাম বাতিল করা হবে বা NRC-তে নাম তোলা হবে না বা ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে বা পরবর্তীতে যে পদক্ষেপ বাংলাদেশ ফেরত পাঠানো হবে কিনা সেটাও কিন্তু তাদের বিরুদ্ধে নেওয়া হবে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন, যাদের কাছে আধার কার্ড ভোটার কার্ড আছে আপনারা বুঝতে পারছেন যে সেই আধার কার্ড ভোটার কার্ড দিয়ে কখনোই কিন্তু প্রমাণ হবে না যে আপনি ভারতীয়। তাহলে কিভাবে প্রমাণ হবে? এবার অনেকেই আছেন যারা বাংলাদেশ থেকে অনেক আগেই চলে এসেছিলেন, তাদের কাছে কিছু ডকুমেন্টস রয়েছে। ধরুন আপনি 1971 সালের কোনো ডকুমেন্টস যদি দেখাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রমাণ হবে যে না, আপনিও হ্যাঁ 1971 সালের আগে আপনি এসেছেন। কারণ আমরা দেখেছি আসামে যখন NRC হয়েছিল তখন কিন্তু অনেক ডকুমেন্টস চাওয়া হয়েছিল, যেমন স্কুল সার্টিফিকেট, কোর্টের যদি কোনো কাগজ থাকে, আপনার বিজনেসের জন্য বা কোনো লাইসেন্স যদি থাকে, সেক্ষেত্রে আপনারা এডুকেশন কোনো ডকুমেন্ট যদি দেখাতে পারেন, পূর্বপুরুষের যদি এসে থাকে, পাসপোর্ট থাকে, সেগুলো দিয়েও কিন্তু আপনারা প্রমাণ করতে পারবেন যে না, আপনারা এত সালের আগে বা এত সালের মধ্যে ভারতে কিন্তু এসেছিলেন। তাছাড়া যারা কিন্তু 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে ভারতে প্রবেশ করেছেন এবং বৈধভাবে আপনারা সার্টিফিকেট পেতে চান, নাগরিকত্ব পেতে চান, তারা কিন্তু CAA যে রয়েছে, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেই আইনের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করে আপনাদের নাগরিকত্ব সার্টিফিকেট নিজেদের কাছে কালেক্ট করে রাখতে পারেন। যদি সেই সার্টিফিকেট একবার আপনি পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই আর আপনি NRC-তে বাদ পড়বেন না। কারণ NRC যখন হবে তখন দেখবে আপনার কাছে অলরেডি সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ আপনি কিন্তু ভারতীয় নাগরিক, আপনাকে কিন্তু ডিটেনশন ক্যাম্পেও পাঠানো হবে না আর আপনাকে কিন্তু ফেরত বাংলাদেশেও পাঠানো হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো NRC নিয়ে পরবর্তী আপডেট পেতে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনাবেল করে রাখবেন। ধন্যবাদ।